কি ক্যামেরাতে ভিডিওটা বানছে, মানে কোয়ালিটি দেখে বা হোয়াইট অ্যাঙ্গেল দেখে তোমরা বুঝতেই পারবে, কিছু বুঝতে পারবে। তো এটা আমি এখন দেখাবো না।
Chicken spring roll.
আজকে বানবে chicken spring roll. Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to new episode guys. তো গাইস অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো এখন হচ্ছে আমাদের রমজান মাস স্টার্ট হয়ে গেছে। রমজান আজকে হচ্ছে ছ নম্বর রোজা। তো এর আগে ভিডিও বানাইনি, ভিডিও বানাইনি এই জন্যে মতলব আমি একটা জিনিস পারচেস করবার ছিল। তো গাইস তো গাইস এই যে ক্যামেরাটা হচ্ছে, তোমরা কমেন্টে বলো যে এটা কি ক্যামেরাতে ভিডিওটা বানছে, মানে কোয়ালিটি দেখে বা হোয়াইট অ্যাঙ্গেল দেখে তোমরা বুঝতেই পারবে, কিছু বুঝতে পারবে। তো এটা আমি এখন দেখাবো না, মতলব আমি একটা জিনিস পারচেস করেছি, তো এটা আমি দেখাবো না। তো তোমরা বলো কমেন্টে যে এটা কি ক্যামেরায় ভ্লগটা আমি করছি। তো যাই, ইফতারির আয়োজন হচ্ছে, নতুন সব ডিশ প্রত্যেক দিনে প্রত্যেক দিনে নতুন নতুন ডিশ হচ্ছে, কিন্তু আমি ভিডিও বানাইনি, আজকে থেকে স্টার্ট হচ্ছে। তো চলো দেখার করি। গরমও হেভি পড়েছে এখন। ইয়ে এখানে সব চলছে। এটা আছে সিড, এটা কিসের আছে? চালের আটা,
नहीं,
ময়দা সিড। এখানে ভেজিটেবল সব কেটে রাখা আছে, এখানে হচ্ছে কাজ। আর এখানে আছে চিকেন মশলা দিয়ে এটা বয়েল করা আছে। তো এটা হচ্ছে কি বানবে আজকে?
Chicken spring roll.
আজকে বানবে চিকেন স্প্রিং রোল। খাবো নি এখন, থাক। বাইরের ওয়েদার দেখো গাইস, যা রোদ, অনেকই রোদ, গরম।
मैदे में मिलावट है।
তো এটা বানুক, স্টেপ বাই স্টেপ দেখাবো তোমাদেরকে। এখন সিটটা আগে পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে স্টেপ দেখাবো। এখন যাই উপরে, উপরে একটু মিনিচার লেগেছি আমরা আমাদের ছোট ছাতে, মানে শবে বরাতের জন্য সব এখন লাইট বাগেরা লাগায় না, ওই জন্য ছোট্ট করে অল্প মিনিচার। যা তালা মারা তো চাবি এখানে আছে। ও বাপরে রোদ! আচ্ছা মিনিচার জ্বলছে তো, মিনিচার জ্বলছে রাত থেকে নি, মতলব সারা রাত জ্বলেছে, সারা দিনও চলেছে। চলো যা রোদ, টেম্পার।
মিঠু নিচে বকছে বিন্দাস। চলো এবারে যাই নিচে। নিচে তোমাদেরকে দেখায় আমাদের ফলের যে ডিশটা হয়, ওটা ফল খায় না, তো ওইটাও একটা আলাদা ডিশ বানায়, ওইটাও দেখাই তোমাদেরকে। বলছে একটা কিসি করে দাও, একটা কিসি করে দাও, একটা কিসি করে দাও, বল একটা কিসি করো। বলছি তো আমাদের সিড বানানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে চিকেনটা রেডি হবে। গরম তেল, ওতে জিরে ফ্রাই হচ্ছে এখন, সব মশলা যাবে। এবারে হচ্ছে চিকেনের যেটা চিকেনটার ভিতরে থাকবে ওইটা রেডি হচ্ছে।
মেশিনটা চালাবো।
এইবারে গেল চিকেন, এটা মতলব হালকাই ফ্রাই হবে, চলুক এর কাজ, তারপরে ফের এর মধ্যে দিয়ে ফোল্ড হবে, এখন ফের ইয়ে যাবে এটাতে গোবি। তো গাইস তোমাদেরকে যেটা বলছিলাম, মতলব আমি ফল কাটা আছে এগুলো আমি খাই না, তো আমি খাই হচ্ছে এটা আমায় বেশি ভালো লাগে। এটা আছে দুধ, সাদা সাদা এগুলো দেখছো সাবুদানা প্লাস আইসক্রিমের ফ্লেভার দেওয়া আছে, ওই জন্য একটু ব্রাউন কালার।
আর সাবুদানা,
তো এই সব রকম, তো এতে সব রকম ফল আছে কুচোনো, আর ড্রাই ফ্রুট আছে, এগুলো সব এর সঙ্গে মিক্স হয়।
vanilla custard powder,
এই ডিশটা হচ্ছে আমি খাই, ফল আমায় ভালো লাগে না এমনি। এতে যাচ্ছে, এতে দুধের পেস্ট একটা করা আছে, কলা সব দাও না সামনে থেকে ঢেলে দাও। আছে কিশমিশ, পেস্তা, কাজু, jelly, Blackberry, তারপরে মাখানা, খেজুর, ড্রাই ফ্রুট, এটা পুরো মিক্স আছে।
blackberry, blue.
ডাব্বাটা কোথায় হলো ড্রাই ফ্রুট।
তো এই যে দেখছো এই টোটাল পেস্ট, না না চালু আছে, এই টোটাল পেস্ট মতলব এটাই খেতে খুবই সুন্দর লাগে এই ডিশটা, এটাই আমি খাই প্রত্যেক দিনই, আমি এটা খাই, আমি এমনি ফল ভাল লাগে না।
বন্ধ হয়ে গেছে ক্যামেরা। প্রত্যেক দিনই তো
এটা তোমরাও বানিয়ে একবার ট্রাই করে দেখবে। এবার ড্রাই ফ্রুটটা উপর থেকে খালি ছড়িয়ে দাও। এটার নাম কি? এটা কড়া তো হয়। তাই হয়ে গেছে রেডি, লাস্ট ফিনিশিং
আছে না, আদা ছোলাটা নুন দিয়ে পেলাটাতি করে রেখে দাও, ঠিক আছে?
বাস দিয়ে দাও। তো হয়ে গেছে রেডি। তো তোমরাও বানাবে, ট্রাই করে দেখবে, খুবই সুন্দর খেতে লাগবে এটা।
তরমুজটা সে কি পাক এনে।
তরমুজটা কেমন দিয়েছো?
তরমুজটা ভালো লাগে।
দেওয়ার ভাবে তো সেম, তাই দেখছেন?
হুম,
হুম,
হেবি।
আমার বার্থডে স্পেশাল এটা। তো এটা খাওয়ানোর দরকার ছিল।
আমাকে
হুম,
তোর ভাবিলে
আব্বাজি খান, আব্বাজি। আজকে আব্বাজি আপনি দিন।
হেভি হয়েছে।
গোটা লে না, হবে, লে না,
গোটা দিলে হবে না সব।
হবে, আপনি
তুই লেনি না কোথাও
তুই লে না, লে, ভালো লাগছে খানা।
নিন না, ভয় খাচ্ছেন কেন?
না দেখলে সব।